মেলা মেলা কুমিল্লা কুটির ও শিল্প বাণিজ্য মেলা 2025, ডিওএইচএস মাঠ, জাঙ্গালিয়া, কুমিল্লা। খুব শীঘ্রই শুভ উদ্বোধন হবে। আসলে কুমিল্লার মধ্যে সবথেকে বড় যেই মেলাটা বসতে চলেছে সেটা হচ্ছে আমাদের বাসার সামনেই। পিছনে যে বিল্ডিংগুলো দেখতেছেন এরপরে হচ্ছে আমাদের বাসা। আসলে এটা হচ্ছে কুটির শিল্প বাণিজ্য মেলা 2025। আগামী হচ্ছে 15ই ফেব্রুয়ারি উদ্বোধন হওয়ার কথা আছে, আমি যতটুকু জানি আর কি। এখন হচ্ছে স্টল বরাদ্দের কাজ চলতেছে। কুমিল্লার মধ্যে এত বড় মেলা আর কোথাও হয়েছে কিনা একটু সন্দেহ আছে। কিছু বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। এই যে মেলাটা হচ্ছে এটা হচ্ছে জাঙ্গালিয়াতে আর কি, জাঙ্গালিয়াতে লাকসাম রোডের সাথে আর কি। এক কথায় বলা চলে আমাদের বাসার সামনেই হচ্ছে। এটার যেই এন্ট্রি পয়েন্টটা, ঢোকার ক্ষেত্রে হচ্ছে 20 টাকা টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে। আর স্টল বরাদ্দ আমি যতটুকু জানি হচ্ছে অলরেডি বুকিং হয়ে গেছে সব কিছু। এখন হচ্ছে জাস্ট হচ্ছে কারুকার্যের কাজগুলা, শেষ মুহূর্তের কাজগুলা চলতেছে, শেষ মুহূর্তের কাজগুলাই চলতেছে। না, এখানে সব ধরনের দোকানই থাকবে, স্টল থাকবে। বিশাল কর্মযজ্ঞ চলতেছে আর কি। যে সামনে যে স্পটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ঝর্ণার ব্যবস্থা রাখবে এবং কি সেলফি স্পট রাখবে আর কি। একটা বড় টাওয়ার বসতেছে। আসলে বিশাল এক কর্মযজ্ঞ চলতেছে জাঙ্গালিয়াতে। কুমিল্লার মধ্যে এমন বড় মেলা আর কোথাও হয়েছে কিনা বলতে পারতেছি না। তো 14 তারিখ ওনাদের উদ্বোধনের কথা ছিল, বাট 15 তারিখ এটা করার চেষ্টা চলতেছে। মানে হিউজ পরিমাণ জায়গা নিয়ে আর কি এই মেলাটা বসছে আর কি, যেটা হচ্ছে আর্মির মাঠ বলে আর কি সবাই। এই যে বাচ্চাদের জন্য যেই রাইডসগুলার ব্যবস্থা রাখছে সেগুলাই হচ্ছে তাদের হচ্ছে মূল আকর্ষণ। আর স্টলের কর্মযোগ্য চলতেছে ওই পাশটাতে, বিশাল এরিয়া নিয়ে কর্মযোগ্য। আমি যতটুকু জানি স্টল বরাদ্দ বুকিং শেষ হয়ে গেছে আর কি। হিউজ পরিমাণ জায়গা নিয়ে আর কি এই মাঠটা হয়েছে। এই যে দেখেন কর্মব্যস্ততা চলতেছে। আসলে এই খাঁচাগুলা মেলায় কেন বসতেছে বললাম না, কোনো একটা আকর্ষণীয় জিনিস ওনারা এই মেলার মধ্যে সংযুক্ত করবে আর কি, বিশেষ করে হচ্ছে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আমরা যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো, সঙ্গে থাকেন। আর ভিডিওটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আচ্ছা আঙ্কেল, আপনারা এই যে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য কি কি ব্যবস্থা রাখলেন এখানে?
ওই যে নাগরদোলা, নৌকা,
হ্যাঁ, আচ্ছা,
আর ওই যে অনেক কিছু আছে যে।
অনেক কিছু আছে।
আমরা হলাম সার্কাসের শুধু, আমরা খালি এখানে খালি সার্কাস।
সার্কাস, এখানে কি সার্কাস হবে? আচ্ছা আচ্ছা, এখানে যতটুকু জানলাম ভাল্লুকও নিয়ে আসা হচ্ছে, আরো কিছু অন্য প্রাণী কি আসা হবে নাকি?
বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
অন্য প্রাণী কি নিয়ে আসে?
হাতি আছে, বানর আছে দুইটা,
হাতিও আসবে, সার্কাস হবে তাহলে।
সার্কাস, খেলাধুলা, জীব জানোয়ার, ছোট
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন তো, আসলে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য মূলত সার্কাসটা।
হুম হুম, ওইটাই হলো মেন।
হ্যাঁ, মেইন সার্কাসটা হচ্ছে এটাই, বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই যে কুটি এবং কি শিল্প বাণিজ্য মেলা হচ্ছে জাঙ্গালিয়াতে, সার্কাসের ব্যবস্থা রাখছে ছোট বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এই যে দেখেন যে ন্যাশনাল হসপিটালটা, এই হসপিটালের সাথে হচ্ছে ডিওএইচএস মাঠ, আর্মি মাঠ আর কি। তো বাচ্চাদেরকে এই মেলায় হচ্ছে সার্কাস দেখানোর জন্য এবং কি মেলার হচ্ছে সৌন্দর্য আরও বেশি ফুটিয়ে তোলার জন্য অলরেডি হচ্ছে একটা ভাল্লুক নিয়ে আসা হয়েছে আমার পিছনে যেটা দেখতেছেন। ইভেন হাতি আসবে সার্কাসের জন্য। তো কুমিল্লার মধ্যে বৃহৎ পরিসরে আর কি এই কুটি এবং কি শিল্প বাণিজ্য মেলাটা শুরু হতে যাচ্ছে আর কি। বিশাল এক কর্মযজ্ঞ নিয়ে শুরু হচ্ছে আর কি কুমিল্লার মধ্যে শিল্প এবং কি এই বাণিজ্য মেলা। একটা ভাল্লুক রাখা হয়েছে, ওই যে ওই খাঁচাতে আর কি বানর নিয়ে আসা হয়েছে। মানে মেলার হচ্ছে আকর্ষণ এবং কি মেলার সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য এই যে এখানে হচ্ছে বানর রাখা হয়েছে আর কি। আরও কিছু আসবে, হাতি আসবে এবং হচ্ছে আরও অন্য প্রাণীও নিয়ে আসবে ওনারা। তো এই মেলায় আপনারা আসবেন, আসলে হচ্ছে আপনারা বিনোদন পাবেন, বিনোদন পাবেন আপনারা। যেহেতু আর্মি মাঠ, নিরাপত্তার বিষয়ে অনেকটা সচেতন তার সহিত কাজ করা হচ্ছে।